এবং তার পরবর্তী পরিস্থিতিতে আমাদের যেই পরিকল্পনা ছিল সেই পরিকল্পনা নিয়েও অভিজিৎ বাবু বলবেন, আপনারা একটু ধীরস্থির হন। আমরা বারংবার করে একটা কথা বলছি, বারংবার করে একটা কথা বলছি, আমরা সদিচ্ছা দেখিয়েছি, আমরা এই যাতে যে সমস্যার যাতে সমাধান হয় সেই সদিচ্ছা আমরা দেখিয়েছি। পাল্টা সরকারের যে সদিচ্ছা সেই ব্যাপারে অভিজিৎ বাবু বলবেন, আপনারা শুনুন।
আমরা এতক্ষণ অত্যন্ত হৃদ্যতাপূর্ণ পরিবেশে স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান শ্রী সিদ্ধার্থ মজুমদারের সঙ্গে কথা বলেছি আধ ঘন্টার ওপরে। আমরা তাকে আবেদন করেছি এবং অনুরোধ করেছি যে আপনার কাছে যে মিরর ইমেজ আছে, যেটা সিবিআই এর থেকে আপনারা পেয়েছেন, সেইখান থেকে আপনারা যোগ্যদের এবং অযোগ্যদের ওএমআর শিট পাবলিশ করুন এবং একটা লিস্ট তৈরি করুন যোগ্যদের এবং অযোগ্যদের। সেই দুটো লিস্ট নিয়ে আপনারা সুপ্রিম কোর্টে উপযুক্ত আইনি পদক্ষেপ নিন, যাতে সুপ্রিম কোর্টের নজরে একটা আনা যায় যে বহু যোগ্য প্রার্থী যারা ভয়ঙ্কর বিপদে পড়েছেন, যাদের জীবন মরণ সমস্যা হয়ে গিয়েছে, তাদের স্বার্থ সম্পূর্ণ সুরক্ষিত করা যায়। এই কথা বলেছি। উনি অত্যন্ত সহানুভূতির সঙ্গে সেটা শুনেছেন এবং তিনি তার যারা আরো অন্যান্য অফিসার আছেন এবং ওপর মহলের কর্তারা আছেন তাদের সঙ্গে কথা বলে একটা সিদ্ধান্ত নেবেন। তবে আমরা আশা করি তিনি এই যোগ্য এবং অযোগ্যদের লিস্ট পাবলিশ করে দেবেন। এক নম্বর। দ্বিতীয় হচ্ছে, আমি যখন এখান থেকে বেরোচ্ছিলাম তখন একটা আশ্চর্য খবর শুনলাম। আমরা রাজনীতির ঊর্ধ্বে উঠে একটা ভদ্রলোকোচিত ভদ্রজনোচিত আচরণ চাইছিলাম রাজ্য সরকারের কাছ থেকে, যাতে আমি শিক্ষামন্ত্রীর সঙ্গে যোগাযোগ করে কালকে একটি টিভি চ্যানেলে যেরকম প্রস্তাব হয়েছিল গিয়ে
এবং সে হচ্ছে চিঠি,
সেই চিঠি আমি তৈরি করে বাড়ি থেকে এনেছিলাম। কিন্তু আজকে রাজ্য সরকার যে অসহিষ্ণুতা দেখিয়েছে, টিচারদের ওপর যেভাবে নৃশংসভাবে লাঠিপেটা করা হয়েছে
লাঠিচার্জ কসবা এবং বিভিন্ন জায়গায়,
কসবা এবং বিভিন্ন জায়গায়, এবং গন্ডগোল শুরু হয়েছে বারাসাতে, এই যে খবর আমরা মিটিং করে বেরোনোর সময় পেলাম, তার পরিপ্রেক্ষিতে আমরা মনে করছি যে আর এই ভদ্রজনোচিত আচরণ করে কোনো লাভ নেই। এই যে রাজনীতির ঊর্ধ্বে উঠে বিষয়টাকে সমাধান করার কথা বলেছিলাম, সেটা কিন্তু যদি শিক্ষকদের ওপর লাঠি চালনা করা হয়, পুলিশ নৃশংসভাবে লাঠি চালায়, তাহলে বুঝে নিতে হবে যে প্রশাসনের সদিচ্ছা নেই। যে সদিচ্ছা আমরা দেখিয়েছিলাম সেই সদিচ্ছার ভয়ঙ্কর অভাব বা তার একেবারে অনুপস্থিতি। এই পরিস্থিতিতে আমরা মনে করছি যে বিকাশ ভবনে মাননীয় শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করে এই চিঠি জমা দেয়া সম্পূর্ণ বাতুলতা। এই চিঠি জমা দিতে আমরা আর বিকাশ ভবনে যাব না। আমরা পুলিশের এই লাঠি চালনার তীব্র নিন্দা করছি। এই যে মমতা ব্যানার্জি একেবারে জমিদারের মতো আচরণ করছেন, তার জন্যে যে এত ছেলে যারা পাকা চাকরি পেয়েছিল তাদের চাকরি চলে গেল। তিনি যে জমিদারের মতো আচরণ করছেন, সর্বক্ষমতাশালী আচরণ করছেন, এখনো পর্যন্ত তিনি একবারও বলেননি যে যারা এই দুর্নীতি করেছে তাদের শাস্তি হোক, আমি তাদের খুঁজে বার করব। এই কথা তিনি একবারও বলেননি। এর মধ্যে বরং বলেছেন যে অযোগ্যদের ব্যাপারটা আমি পরে দেখব। টাকা নিয়ে বসে আছেন মমতা ব্যানার্জি এবং তার দল। এই অন্যায়ের প্রতিবাদে, এই দুর্নীতির প্রতিবাদে, এই অমানবিক আচরণ, নৃশংস আচরণ এবং এই যে পুলিশের লাঠি চালনা শিক্ষকদের ওপর, যারা রুটি রুজির জন্য এসছেন, হঠাৎ সকালবেলা উঠে দেখলেন চাকরি নেই, তাদের উপর যে লাঠি চালনা তা অত্যন্ত ঘৃণ্য কাজ বলে আমরা মনে করছি, অত্যন্ত ন্যক্কারজনক বলে মনে করছি এবং এটার তীব্র নিন্দা করছি, যত তীব্র করা যায়।
পরবর্তী পদক্ষেপ
পরবর্তী পদক্ষেপ আমরা একটু আলোচনা করে নেব, নিয়ে আমরা যে পদক্ষেপই নিই সব সময় আমরা যারা যোগ্য প্রার্থী তাদের পাশে থাকছি। তারা যদি কোনো মামলা করতে চান, তারা যদি এই যে লিস্ট পাবলিশ হবে বলে আমরা মনে করছি, এইটা থেকে নিজেদের অবস্থান খুঁজে নিয়ে, এবং আমরাও সেটা খোঁজার চেষ্টা করছি, করব যদি পাবলিশ হয়, না হলেও আমরা জানি কি করে করতে হবে, সে ব্যবস্থা নেব। আমরা দুদিন অপেক্ষা করব। একটু আমাকে বলে দিলাম তো, শুনতে পেলেন না? বোকার মতো প্রশ্ন করছেন।
স্যার একটু এদিকে তাকিয়ে।
আর একটা
আমরা এটা করব এবং আমরা সব সময় সর্বতোভাবে 24 ঘন্টার প্রতিটি মিনিট আমরা উদ্বেগে আসি। এই যারা চাকরি হারালেন হঠাৎ যোগ্য প্রার্থীরা মমতা ব্যানার্জির দুর্নীতির জন্যে, তাদের জন্য আমরা শেষ পর্যন্ত থাকব। কি করতে পারবো তার খানিকটা আন্দাজ আমাদের আছে। আমার মনে হয় জয় যোগ্য প্রার্থীদের হবেই। প্রয়োজনে মমতা ব্যানার্জিকে ক্ষমতা থেকে সরিয়ে দিতে হবে, টেনে নামিয়ে দিতে হবে। আমরা আশা করব স্কুল সার্ভিস কমিশন এই তালিকা প্রকাশ করবে, তা না হলে তাদের দুর্নীতির প্রমাণ আরও একবার আমরা পাব এবং সেক্ষেত্রে দুদিনের মধ্যে, দুদিন পরে আমরা নিজেদের পদক্ষেপ নেব যে কিভাবে এই তালিকা থেকে যোগ্যদেরকে আলাদা করে বার করে নেওয়া যায়।
আপনার আদেশের পরিপ্রেক্ষিতে সিবিআই
কবে প্রকাশ করা হবে কিছু বলেছে এই তালিকা? মিরর ইমেজ স্যার কবে প্রকাশ করা হবে?
অভিজিৎ বাবু, আপনি এই যে তালিকা প্রকাশ করবে এরকম একটা ইতিবাচক আপনার মনোভাব হয়েছে বুঝতে পেরেছেন, একটু যদি খোলসা করে আমাদের বলেন যে মানে কি থেকে বা কোনোভাবে, এটা তো বিশাল আশার বিষয়।
কথাবার্তার মধ্যে দিয়ে যেটুকু উঠে এসছে, আলোচনা অত্যন্ত হৃদ্যতাপূর্ণ হয়েছে। কথাবার্তার মধ্যে দিয়ে যেটুকু উঠে এসেছে তাতে আমাদের ধারণা হয়েছে যে স্কুল সার্ভিস কমিশন এই মিরর ইমেজ থেকে যোগ্য এবং অযোগ্যদের তালিকা পাবলিশ করে দেবে। এটা তিনি কথা দেননি, তিনি বলেননি যে আমরা করব, কিন্তু আমরা যেটা সেন্স করতে পেরেছি সেটা হচ্ছে এইটা।
এইটা হলে
যদি তিনি না করেন তাহলে আমরা দুদিন অপেক্ষা করব। আজকে এখন কটা বাজে? 12:30 হয়তো, 1:30 হয়তো বাজে। আজকে 1:30 থেকে আজকে 2টো বাজে ধরে নিন। আজকে কি বার?
আজকে বুধবার।
আজকে বুধবার। আমরা শুক্রবার অবধি অপেক্ষা করব। শনিবার থেকে আমাদের অন্য পদক্ষেপ আপনারা দেখতে পাবেন।
সিবিআই আপনার আদেশের পরিপ্রেক্ষিতে সিবিআই যে তদন্তটা করেছিল সেটা তো সুপ্রিম কোর্ট নস্যাৎ করে দিল, সেটা নিয়ে
ছেড়ে দিন,
এখন এই
আপনি কি বক্তব্য?
ছেড়ে দিন, ছেড়ে দিন।
প্রসঙ্গে ছাড়ুন।
বলছি অভিজিৎ বাবু, এই যে আজকে চিঠিটা আপনি প্রতিবাদে জমা দেবেন না যে প্রস্তাবটা বলছেন, তাতে কোনোভাবে ইতিবাচক যে আভাসটা আপনারা গতকাল পেয়েছিলেন সেটা ব্যাহত হবে বলে কি আপনি মনে করছেন?
আপনি কোত্থেকে এসেছেন?
না, এর জন্য রাজ্য সরকার দায়ী।
দেখুন, গতকাল রাজ্য সরকার তার সদিচ্ছা দেখাতে পারল না।
এই পুরো
রাজ্য সরকারের সেই সদিচ্ছা নেই যাতে এটা শান্তিপূর্ণভাবে মেটানো যায়। তা না হলে রাজ্য সরকার শিক্ষকদের উপর লাঠি চালাবে কেন? নৃশংসভাবে মারবে কেন? কসবাতে একটু আগে শুরু হয়েছে, বারাসাতে এটা করবে কেন সরকার? কেন পুলিশ পাঠিয়ে মারতে হবে শিক্ষকদের? এটা আমরা একেবারেই মেনে নিচ্ছি না, আমরা ধিক্কার জানাচ্ছি। এবং প্রয়োজনে আমরা যত দূর যেতে হয়, যা যা আন্দোলন করা যায়, আকাশের নিচে সব রকমের করব।
স্যার, আন্দোলন প্রতিহত করা বা দমানোর চেষ্টা করছে রাজ্য সরকার।
একটা কথা বলি, একটু আগে যখন আমরা বৈঠক করছিলাম একটি ফোন আসে এবং তারা তখন অভিজিৎ বাবুকে কাঁদতে কাঁদতে বলে যে আমাদের উপর এইভাবে লাঠিচার্জ হচ্ছে, বেশ কিছু যারা আঘাতপ্রাপ্ত হয়েছে কসবাতে ফোন করে। এবং আমাদের একটা বক্তব্য স্পষ্ট, সেটা হচ্ছেন অভিজিৎ বাবু কালকে একটি সংবাদ মাধ্যমে সমস্ত রাজনীতির ঊর্ধ্বে সদিচ্ছা দেখিয়েছিলেন। আমরা মনে করি সরকারের তরফ থেকে তারা হয়তো ভেবেছিল অভিজিৎ বাবু এগিয়ে আসবেন না, এবং অভিজিৎ বাবুকে তারা যথাযথ মর্যাদা দেয়নি।
মর্যাদা দেয়নি আমাকে, না, সদিচ্ছাকে কোনো মর্যাদা দেয়নি। রাজ্য সরকারের কোনো সদিচ্ছা নেই। তারা চান তাদের দুর্নীতিগ্রস্ত চেলাচামুন্ডা যারা চাকরি পেয়েছে তারা যেমন পথে বসে থাকবে, পথে উধাও হয়ে যাবে, তেমনই যারা যোগ্য প্রার্থী তারাও কাঁদতে কাঁদতে মরে যাবে। এইটা হচ্ছে সরকারের লাইন। না হলে লাঠি চালানোর এই ঘটনা আজকে কিছুতেই ঘটতে পারে না। যখন আমরা দুটোর সময় শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করতে যাচ্ছি এই চিঠি সঙ্গে নিয়ে, ফলে সরকারের এই সদিচ্ছার অভাবে আজকের এই আলোচনা ব্রাত্য বসু শিক্ষামন্ত্রীর সঙ্গে, মাননীয় শিক্ষামন্ত্রীর সঙ্গে ভেস্তে গেল। এবং এটার জন্যে এবং এই যে ভেস্তে গেল, এবং এর জন্য সম্পূর্ণ দায়ী রইলেন মমতা ব্যানার্জি এবং তার প্রশাসন। একজন দুর্নীতিগ্রস্ত নারী, তাকে চেয়ার থেকে টেনে নামাতেই হবে।
তারাই চান না, তারাই চান। আমরা এর প্রতিবাদে এই যে চিঠি, সেই চিঠি আমরা ছিঁড়ে ফেললাম, কারণ এই সরকারের এই আলোচনার ক্ষেত্রে সরকারের কোন রকম কোনো সদিচ্ছা নেই।
এই চিঠি আমরা ছিঁড়ে ফেলে দিলাম। এই সদিচ্ছার অভাবে।
হ্যাঁ হ্যাঁ
স্যার বলছি, স্যার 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 সরকার কি কোনোভাবে আন্দোলন,
স্যার
স্যার আন্দোলনটাকে কি কোনোভাবে প্রতিহত করার চেষ্টা করছে সরকার এইভাবে লাঠিচার্জ করে?
হ্যাঁ, নিশ্চয়ই আন্দোলন তো তীব্র থেকে তীব্রতর হচ্ছে।
ভয় পাচ্ছে সরকার?
তুলে নিচ্ছি, তুলে নিচ্ছি, তুলে নিচ্ছি, তুলে নিচ্ছি।
সরকার কি ভয় পাচ্ছে?
আরো একটা আছে, আমি দেখে নি, তুলে নিচ্ছি।
সরকার ভয় পাচ্ছে স্যার?
এই কোথায় আছে ওই টুকরোটা বার কর,
স্যার সরকার ভয় পাচ্ছে আন্দোলনে? ভয় পাচ্ছে যে কারণে।
দেখি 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 টুকরোটা দেখি।
ওই টুকরোটা লাস্ট একটা আছে পায়ের তলা।
এই তো, এই তো সরকার কি ভয় পাচ্ছে স্যার এই আন্দোলনে?
হ্যাঁ, সরকার এই আন্দোলনকে ভয় পাচ্ছে, কারণ সরকার বুঝতে পেরেছে যে তাদেরকে ক্ষমতা থেকে টেনে নামাতে হলে এই শিক্ষক আন্দোলন শুরু হবে। এই শিক্ষক আন্দোলন তার সূচনা করছে। এই সরকারের কথাটা ভাবুন, তারা তারা ওএমআর শিট পুড়িয়ে দিয়েছে। ওএমআর শিট হার্ড কপি তারা প্রডিউস করতে পারছে না, অর্থাৎ একটা গুরুত্বপূর্ণ নথি তারা ধ্বংস করে দিয়েছে, যে সম্বন্ধে সুপ্রিম কোর্টের আদেশ এখানে আছে। এক নম্বর। দ্বিতীয় হচ্ছে, আপনারা দেখুন এই সরকারের অভ্যেস, যখন আরজি করে একটি মেয়ে ধর্ষিত এবং খুন হলো, সেখানে প্রমাণ লোপাট করা হলো এবং মেয়েটির মৃতদেহ সাত তাড়াতাড়ি পুড়িয়ে দেওয়া হলো, দাহ করা হলো। এই সরকার দুর্বৃত্তদের দ্বারা চালিত, দুর্বৃত্তদের এবং দুর্বৃত্তদের জন্য সরকার। এই সরকারের অভ্যেসই হচ্ছে প্রমাণ নষ্ট করে ফেলো, প্রমাণ নষ্ট করে ফেলো। এবং আপনারা জানবেন যে শুধু স্কুল সার্ভিস কমিশনের দেয়া যে চাকরি শুধু সেটাই নয়, আরো অন্যান্য সব জায়গায় যেখানে যে চাকরি হয়েছে সর্বত্র চাকরি বিক্রি হয়েছে। পশ্চিমবঙ্গে এই কালচার আগে কখনো আমরা দেখিনি। আমি নিজে তিনটে সরকারি চাকরি করেছি, দুটো সরকারি চাকরি করেছি, তারপরে আমি আদালতে প্র্যাকটিস করতে এসেছি। কোনোদিন এই ঘটনা ঘটেনি আমার জীবনে। আপনারা কজন পরপর দুটো সরকারি চাকরি করেছেন সেটা আমি জানি না, নিশ্চয়ই কেউ করেছেন। আজ একটা চাকরিও খাদ্য দপ্তরে বলুন, ভূমি সংস্কার দপ্তরে বলুন, অন্য কোনো দপ্তরে টাকা ছাড়া একটা চাকরিও হচ্ছে না। এবং একই দলের দুটো লোক যে বেশি টাকা দেবে শুধু তার চাকরি হবে, নিলামে উঠছে চাকরি। এই কুশ্রী প্রশাসন, দুঃশাসনদের এই প্রশাসন আমরা চাই না। এই প্রশাসনকে টেনে হিসেবে নামাতে হবে, আমাদেরকে আন্দোলনের রাস্তায় থাকতে হবে, তাতে আমাদের যদি কারো প্রাণ যায় যাবে, কিন্তু এই সরকারকে আমরা আর মেনে নিতে পারছি না। শিক্ষকদের ওপর লাঠি চালাবে, এত বড় সাহস!
এই রাশিকরটা একটু দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে আসো, এদিকে আসো। হাত দিয়ে গেল আমার। হ্যাঁ, লাইভে থাক, বল, লাইভটাই থাক। এদিকে এদিকে এদিকে, ওদিকে দেখো। কি করলি লাইভ?
হিন্দিতে নেবে নাকি?
রাজ্য সরকার হায় হায়, রাজ্য সরকার হায় হায়, মমতা ব্যানার্জি হায় হায়। এসএসসি দুর্নীতি করলো কেন? এসএসসি জবাব দাও। করতে হবে, করতে হবে। অবিলম্বে মিরর ইমেজ প্রকাশ করতে হবে, করতে হবে। অবিলম্বে যোগ্যদের তালিকা প্রকাশ না হওয়া পর্যন্ত এই অবস্থান চলছে, চলবে। আমরা কারা? আমরা কারা? অবিলম্বে মিরর ইমেজ প্রকাশের দাবিতে আন্দোলন চলছে। আমরা এসেছিলাম চাকরিহারা শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের পক্ষ থেকে। আমাদের প্রধান উদ্দেশ্য আমাদের হারানো নিজের মেধায় চাকরি ফেরত পাওয়া। কোন রকম রাজনৈতিক প্রভোকেশনে পা দেওয়া আমাদের উদ্দেশ্য নয়। এবং আপনাদের মিডিয়ার মাধ্যমে রাজ্যবাসীকে জানাতে চাই, আমরা কোন রকম রাজনৈতিক প্রভোকেশনে পা দিচ্ছি না, দেব না। এই ধরনের উদ্দেশ্য হবে না।
হ্যাঁ হ্যালো, তো এসে ফোন করে মিটিং করেছে।
অবিলম্বে সমস্ত যোগ্যদের নিখুঁত এবং নির্ভুল তালিকা প্রকাশ করুন এবং সুপ্রিম কোর্টে এই কপি নিয়ে আপনি রিভিউ পিটিশন করে যোগ্যদের চাকরি বাঁচান এবং যোগ্যদের চাকরি বাঁচাতে হবে। এবং যত মিরর ইমেজ আছে সেই মিরর ইমেজ প্রকাশের জন্য আমরা আবেদন করেছি। আপনাদের বলতে চাই, আজকে আমরা কেন করব? কারণ
আমাদের কোনো ভাই নিল না, আপনাদের সব দিয়ে পালিয়ে গেল, কোনো কথা হলো না।
বলছি একটু কথা এই
বলা হয়, অভিজিৎবাবু বলেন যে যোগ্য তালিকা এবং অযোগ্য তালিকা যেমন আপনারা প্রকাশ করেছেন, সেই যোগ্য অযোগ্য তালিকার সঙ্গে সঙ্গে যোগ্য তালিকাও প্রকাশ করার আপনার কাছে আবেদন রইল।
সুমনের মাইকটা নিয়ে নেবো।
তা উনি বলেছেন যে যোগ্য তালিকা প্রকাশ করার আমরা চেষ্টা করছি, যত তাড়াতাড়ি সম্ভব যোগ্য তালিকা প্রকাশ করা হবে। উনি যোগ্য তালিকা প্রকাশ করার পক্ষে রায় দিয়েছেন, কিন্তু আমাদের কাছে সন্দিহান যে কতদিন সময় উনি নেবেন যোগ্য তালিকা প্রকাশ করতে, সেটা কিন্তু আমাদের বলেননি উনি। আমরা বারবার রিকোয়েস্ট করার পরেও উনি বলেননি যে কতদিনের মধ্যে যোগ্য তালিকা প্রকাশ করা হবে। আসলে যোগ্য তালিকা প্রকাশ না করা পর্যন্ত আমরা কিন্তু নির্দ্বিধায় আমরা থাকতে ব্যর্থ। তাই যোগ্য তালিকা যতক্ষণ না প্রকাশ করছেন, উনি বলেছেন যোগ্য তালিকা প্রকাশ করবেন, কিন্তু যতক্ষণ না প্রকাশ করছেন ততক্ষণ কিন্তু আমাদের এখানে অবস্থান বিক্ষোভে থাকতে হবে।
আপনারা যদি রাজি থাকেন মিরর ইমেজ সহ 23 লক্ষের সমস্ত পাবলিশ করার কথা আমরা বলেছি, উনি স্বীকার করেছেন সবটাই করার জন্যে। হয়তো এই যে আন্দোলন, সেই আন্দোলন ধুমায়িত যাতে না হয় সেই কারণে হয়তো উনি বলেছেন যে করবেন, কিন্তু সময় দেননি। তো এবার আপনারা সিদ্ধান্ত নিন যে আমরা এখানে বসবো না বসবো না।
আমরা এখানে বসে থাকবো।
আপনারা যদি সিদ্ধান্ত নেন তাহলে বসবো সবাই, আমরা তাহলে বসবো। যারা এখানে এসছেন পিটিশনাররা, আপনারা বসে যান।
আচ্ছা, উনি কি প্রতিশ্রুতি দিয়ে, উনি কি বলেছেন, এসএসসি চেয়ারম্যান বলেছেন যে সবার এই মিরর ইমেজ আছে ওনার কাছে?
হ্যাঁ, উনি আজকে স্বীকার করেননি, উনি পাবলিশ করার কথা বলেছেন। তার থেকে আমরা বুঝতে পারি যে উনি ওনার কাছে রয়েছে মিরর ইমেজ। হ্যাঁ, উনি সিবিআই তথ্যগুলো, ওনার কাছে যে মিরর ইমেজ আছে সেই মিরর ইমেজ কিন্তু সিবিআই এর মাধ্যমে পাওয়া যে মিরর ইমেজ, সেই মিরর ইমেজ সবটাই ওনার কাছে রয়েছে। এবার উনি বলেছেন যে এটা অরিজিনাল কপিরই মিরর ইমেজ, যতক্ষণ না উনি প্রকাশ করছেন ততক্ষণ আমাদের কিন্তু এখানে বসে থাকতে হবে।
তার মানে এসএসসির কাছে মিরর ইমেজ আছে, এটাই প্রমাণ হচ্ছে। তাহলে এতদিন ধরে দেয়নি কেন?
1 ঘন্টা লাগবে, 1 ঘন্টা সময় লাগে না, 1 ঘন্টা অর্গানাইজ করুন, সব জায়গায় খবর দিন, লোকজনকে ডাকুন।
আপনারা এখানে সবাই চলে আসুন, যতগুলো পিটিশনার আছেন আপনারা এখানে সবাই চলে আসুন।
উনি আমাদের সাথে যথেষ্ট ভালো ব্যবহার করেছেন এবং উনি
স্কুল সার্ভিস কমিশন যে অফিস আছে এখানে চলে আসুন। আমরা এখানে অবস্থান বিক্ষোভ করব, আমরা এখান থেকে উঠবো না যতক্ষণ না স্কুল সার্ভিস কমিশন পাবলিশ করছে আমাদের মিরর ইমেজ এবং আমাদের যোগ্য এবং অযোগ্য লিস্ট। আপনারা সবাই চলে আসুন।